কুষ্টিয়ার দৌলতপুর সীমান্ত দিয়ে বাংলাদেশ অনুপ্রবেশের দায়ে দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির সদস্যরা। মঙ্গলবার ৪ মার্চ দুপুরে উপজেলার চিলমারী ইউনিয়নের আলিমডুমা নামক স্থান থেকে দুইজন ভারতীয় নাগরিককে অবৈধভাবে সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করার দায়ে আটক করা হয়। আমাদের কুষ্টিয়া প্রতিনিধি আমিরুল ইসলাম জানান, আটক ব্যক্তিরা হলেন ভারতের মুর্শিদাবাদ জেলার জলঙ্গি থানার বিশ্বাসপাড়া গ্রামের আবু সাইদ ও একই গ্রামের কানু হালদার। জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ভুলবশত সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছেন। পরবর্তীতে বিষয়টি যাচাই বাছাই করে বিএসএফ এর অনুরোধের কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়কের নির্দেশে মানবিক বিবেচনায় তাদের নিজ দেশে ফেরত দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই প্রেক্ষিতে গত ৪ মার্চ চিলমারী কোম্পানি কমান্ডার এবং প্রতিপক্ষ ১৪৬ ব্যাটালিয়ন বিএসএফ এর চরভদ্রা কোম্পানির কমান্ডার এর মধ্যে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকের মাধ্যমে আটককৃত ভারতীয় নাগরিকদের বিএসএফ এর নিকট সুস্থভাবে হস্তান্তর করা হয়।
এরকম জমি বাংলাদেশে আরো অনেক জায়গায় আছে।